আসসালামু আলাইকুম। আমার সকল মুরগিগুলারে আমি RDV ভ্যাকসিন দেব। তো ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু সময়ের অভাবে আমি দিতে পারি নাই, তাই এখন দিচ্ছি। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন যে RDV ভ্যাকসিন কিভাবে দেয়, কিভাবে সঠিক পদ্ধতিতে দিলে RDV ভ্যাকসিন কার্যকারিতা ফলাফল পাবেন। তো চলেন শুরু করা যাক। এখানে আমি ফুটন্ত পানি ফুটিয়ে নিছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো আমার পানি ঠান্ডা হয়ে গেছে। এখন RDV ভ্যাকসিনটা আমি দেখাচ্ছি। এগুলো আমি পশু হাসপাতাল থেকে আনছি। তো এখানে RDV ভ্যাকসিন আর ওটা ছোটো মুরগির বাচ্চার ভ্যাকসিন। তো এই যে RDV ভ্যাকসিনটা এরকম থাকবে। তো এখানে আমি একশো মিলি পানি লাগবে। তো ফুটান্ত ঠান্ডা পানি একশো মিলি মেপে গ্লাসে ভরে নিচ্ছি। একশো মিলি পানি একশো মুরগির জন্য। তো আমার পানি ভরা হয়ে গেছে। এই ভ্যাকসিনটা বরফ থেকে উঠিয়ে তারপরে ওই যে সিলভার মতো যে মুখাটা আছে ওটা ভালোভাবে খুলতে হবে। তো এটা খুলে তারপরে এই মুখ দিয়ে সিরিজটা ঢুকানোর মাত্রই অটোমেটিকলি এই ভ্যাকসিনের যে ওষুধটা ওটা উপরে চলে আসবে। দেখতেই পাচ্ছেন উপরে এমনিতেই উঠে আসছে। তো এভাবে করে পুরোটা নিয়ে তারপরে গ্লাসে ঢেলে দিতে হবে। তারপরে বরফের মাঝে এই পানিটাকে রাখতে হবে। ঠান্ডা অবস্থায় এই ভ্যাকসিনটা মুরগির শরীরে দিতে হবে, তাহলে এর কার্যকারিতা আর ফলাফল পাওয়া যাবে। তো এই যে আমার মুরগি, তো এক হাতে মুরগি ধরছি আর এক হাতে পা ধরা লাগে, সেই জন্যে এটার ভিডিওটা সহজে দেওয়া গেছে না। তো আরেকটা মুরগিতে আমি দেখিয়ে দেব কিভাবে এই ভ্যাকসিনটা দেয়। এটা হলো সব শেষের মুরগি, এটা আমার শাশুড়ি মায়ের মুরগি, বাচ্চা নিয়ে বের হয়েছে। তো এটাকে আমি ভ্যাকসিন দেব। তো এই পাটাকে ধরে তারপর পায়ের উপরের অংশে, মানে চামড়ার নিচে আর মাংসের উপরে এই ভ্যাকসিনটা দিতে হবে। প্রত্যেক মুরগিকে এক মিলি করে এই ভ্যাকসিনটা দেওয়া লাগে। তো ওকে আমি ভ্যাকসিনটা দিয়ে দিলাম। আর ফার্মে আমার যে ফার্মি মুরগিগুলো আছে ওইগুলারেও আমি ভ্যাকসিন দিয়ে দিছি। আমার ফার্মি মুরগিগুলার তিন মাস বয়স আছিল সেই সময় এই ভ্যাকসিনটা আমি দিয়েছি। দুই মাস পর পর এই ভ্যাকসিনটা দিতে হয়। তো এভাবে যদি আপনারা RDV টিকা দেন মুরগিকে, তাহলে একশো পার্সেন্ট শিওর যে কার্যকারিতা পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।